এটা গরুড় পুরাণে পাওয়া যায়। পঞ্চশূনা গৃহস্থস্য চুল্লি পোষণ মুস্কর কুণ্ডনী চত কুম্ভস্য বধতে বস্তু বাহারণ। গৃহস্থদের এই গৃহে কাজ করতে গিয়ে পাঁচটা পাপ হয়ে যায়। পঞ্চশূনা, পাঁচটা পাপ গৃহস্থস্য। কি কি পাপ? চুল্লি, চুলাতে আগুন জ্বালাতে গেলে অনেক পোকামাকড় মরে যায়। ওই চুলাতে পোকামাকড়, অনেক পোকামাকড় আশ্রয় করে থাকে, তাই চুলা জ্বালাতে গেলে পাপ হবে। পোষণম উস্কর, পোষণম মানে পোষণম মানে পেশা, শিলনোড়া বা জাতা, বা এখন কি বলবেন মিক্সি মেশিন নাকি, ক্রির করে চালিয়ে দিলে হলো। তার ভিতরেও কিছু জীবজন্তু আশ্রয় করে থাকে, তার দ্বারা পাপ হয়। চুল্লি দ্বারা, পেশন দ্বারা। উপস্কর, উপস্কর মানে সম্মার্জনী বা ঝাঁটা। ঘর ঝাড়ু দিতে গেলে আমরা কিভাবে ঝাড়ু দিই, ওই মাকড়সাগুলোকে পিটাই, তারপরে পিটিয়ে পিটিয়ে আরশোলাগুলোকে মারি, পিঁপড়া সরাই মারি, তার দ্বারা পাপ হয়। সম্মার্জনী বা উপস্কর। তাহলে চুল্লা, তারপর হচ্ছে জাঁতা বা শিলনোড়া, সম্মার্জনী বা ঝাঁটা, কুণ্ডলী, কুণ্ডনী, কুণ্ডনী, কুণ্ডনী মানে হচ্ছে ঢেঁকি বা হামান দিস্তা, যাতে ঠুকিয়ে ঠুকিয়ে আমরা কিছু জিনিস গুঁড়ো করি, হামান দিস্তা ঢেঁকি। আর জলকুম্ভ, জলকুম্ভ মানে কলসি। যখন আমরা কলসিতে, বা এখন তো কলসি নাই, বলবেন বোতলে, বোতলে জল ঢোকাতে গেলেই পাপ হবে। এখন আপনি বলবেন গৃহস্থদের পাপ হচ্ছে আর এই কাজগুলো ব্রহ্মচারী সন্ন্যাসীরা করছে না, তাদেরও তো পাপ হবে। তার বর্ণনা আমি করছি যে গৃহস্থ আর ব্রহ্মচারী সন্ন্যাসী। তো এই পাঁচটা পাপ হচ্ছে, মনে আছে নিশ্চয়ই? আরেকবার রিপিট করছি, চুলা, শিলনোড়া, ঝাঁটা, হামানদিস্তা আর কলসি বা ঘোড়া, যা বলতে পারে। এই পঞ্চশূনা পাপের জন্য পঞ্চশূনা কৃতং পাপম পঞ্চযজ্ঞ বা পহতি। পঞ্চশূনা পাপের জন্য গৃহস্থদের এই পাপ, পাঁচটা পাপ থেকে মুক্ত হওয়ার জন্য পাঁচটা যজ্ঞ দিয়েছেন ভগবান। পাঁচটা যজ্ঞ কি কি? অধ্যাপনং ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞস্থ তর্পণম হোমদৈব বলিভৌত নির্যোগ অতিথি পূজনম, গরুড় পুরাণে।
প্রতিদিন অধ্যাপনা ব্রহ্ম, প্রতিদিন গীতা পড়বেন, গীতা ভাগবতম। এই গীতা ভাগবতম পড়ার মাধ্যমে ব্রহ্মযজ্ঞ হয়। পিতৃযজ্ঞস্য তর্পণম, পিতা মাতার উদ্দেশ্যে যজ্ঞ। প্রতিদিন যখন আমরা স্নান করি পুকুরে, নদীতে, পিতৃদেবের উদ্দেশ্যে জল দান। অথবা আপনি অমাবস্যা, একটা অমাবস্যা তিথি আছে না, অমাবস্যা তিথিতে তর্পণাদি কাজ করবেন পিতৃ উদ্দেশ্যে। হোমদৈব বলির ভৌত, হোম এই যে যজ্ঞ অনুষ্ঠান করে না, ইদম কৃষ্ণায় ইদং নমম স্বাহা, ইদম কৃষ্ণায় ইদং নমম, এই যে অগ্নিতে ঘি দিয়ে যে যজ্ঞ করা হয়, এটা করার মাধ্যমে দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ হয়ে যায়। বলির ভৌত, দেবদেবীর কাছে পূজার সময় বলি দেওয়া, বলি ভৌত, এটাও একটা। আরেকটা মেন হচ্ছে নির্যজ্ঞ অতিথি পূজা নাম। গৃহস্থদের মূল হচ্ছে অতিথি সেবা। বাড়িতে যত অতিথি আসবে, ভিক্ষুক, সাধু সন্ন্যাসী যে আসবে, পথিক, কাউকে ঘর থেকে ফেরাবেন না, আপনার সামর্থ্য মতো। আপনি ভিক্ষা চাইলে ভিক্ষা দেবেন, খাবার চাইলে খাবার দেবেন, কিছু যদি না থাকে এক গ্লাস জল দেবেন, তাও যদি না থাকে বসার জন্য আসন দেবেন, তা যদি না থাকে মাটিটা হাতে পরিষ্কার করে দিয়ে বসতে দেবেন, তাও যদি না করেন একটু ভালো করে কথা বলে তাকে বিদায় দেবেন, খুব মিষ্টি কথার দ্বারা। এরকম লিখে রাখেন না যে গেটের বাইরে লেখা থাকবে বি ওয়্যার অফ ডগ, আমরা সব বাড়িতে কুকুররা আছে, দয়া করে এখানে আসবেন না কেউ। না, অতিথি সেবা হচ্ছে, অতিথি মানে নারায়ণ, অতিথি বলা হয়, অতিথি নারায়ণ ভব। অতিথি মানে যে তিথি ছাড়া আসে। আত্মীয় স্বজনদের তো নেমন্তন্ন করলে তিথি অনুষ্ঠানে আসে, আর অতিথি মানে তার কোনো আসার কোনো নিয়ম বিধি নেই, হঠাৎ এসে যায়। আমি যখন বাড়িতে ছিলাম আমি দেখেছি আমার দাদু বড় মহোৎসব করতেন, বহু লোককে খাওয়াতেন। আর সেই অনুষ্ঠানের একটা পরিপাটি ছিল, যারা বিনা নেমন্তন্ন আসতেন তাদেরকে আগে খাওয়াতেন, তারপরে নিমন্ত্রণ ব্যক্তিদের খাওয়াতেন। তাই এই পঞ্চশূনা পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এই পঞ্চশূনা যজ্ঞ দেওয়া হয়েছে। কিন্তু যারা ভগবানের ভক্ত, ভগবান সিদ্ধান্ত দিয়েছেন, আমরা তৃতীয় অধ্যায়ে পড়ব, এই পঞ্চশূনা পাপের ফলে যারা গৃহস্থরা প্রতিদিন পাপ খায়, আমরা তৃতীয় অধ্যায়ে যখন যখন আলোচনা করব তখন আর একটু ক্লিয়ার আলোচনা করব। তো সেখানে ভগবান তুলে ধরেছেন যে ইষ্টান ভোগান হিব দেবা হিব দেবা দাস্যন্তে যোগ্য ভাবিতা তৈ দত্তন প্রদায় য ভুংস্তে নৈব। প্রত্যেক গৃহস্থ যেন ভোগ নিবেদন করে খায়। কেন না ভোগ নিবেদন করে খেলে তাকে সমস্ত পাপ থেকে আমি মুক্ত করে দেব। যজ্ঞাশিষ্ট সিনসন্ত মুচ্যন্তে সর্বকেল্লিশয়। তাই সন্ন্যাসী মহারাজ যারা মন্দিরে থাকেন, আর এখন যারা গৃহস্থরা যারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছেন, তারা প্রতিদিন ভগবানকে ভোগ নিবেদন করে খান, তাই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। কিন্তু ভোংস্তেতে তখন পাপা যে পচন্তে আত্মকারণা, কিন্তু যে গৃহস্থ ব্যক্তি নিজের ভোগের জন্য আগুন জ্বালানো, মিক্সি মেশিন চালানো, যা যা পাপ করে সব পাপকে নিয়ে আমি খাবো, তার পাপ, তার জন্য এই পন্থা দেওয়া হয়েছে গরুড় পুরাণে। আপনি বেশি করে অতিথি সেবা করুন, অতিথিদের দান দিন। গৃহস্থদের মেন কাজ হচ্ছে অতিথি সেবা। কেননা আপনারাও শুনেছেন আমাদের পশ্চিমবাংলা ঠাকুর রামকৃষ্ণদেব তিনিও বলেছেন সংসার ধর্ম বড় ধর্ম। কারণটা কি না ব্রহ্মচারীদের কোনো ইনকাম নেই, বানপ্রস্থীদের তো রিটায়ার্ড লাইফ, তাদের কোনো ইনকাম নেই, সন্ন্যাসীর তো সর্বনাশে, বাড়ি বাড়ি অন্ন খেয়ে ঘুরে বেড়াবে, তাদেরও কোনো ইনকাম নেই। ইনকাম আছে কেবল গৃহস্থদের। গৃহস্থের ইনকাম দিয়ে চার আশ্রম, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাসী, চার আশ্রম খাবে। আপনি যা ইনকাম করবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার সংসারের জন্য ব্যবহার করবেন, বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা মন্দিরে যাবে, যেখানে ব্রহ্মচারী, সন্ন্যাসী, বানপ্রস্থীরা আছে, তাদের সেবা নিবেদন হবে। করছেন কতটুকু কে জানে, এটা শাস্ত্রের কথা আমি বলছি। তাই সংসারে থাকলে প্রচুর পাপ হয়, সেই পাপ থেকে নিজেকে রক্ষা করার জন্য শাস্ত্রের বিধান হচ্ছে ছেলে মেয়েদের নাম ঠাকুর দেবতাদের নাম রাখুন। যেরকম অজামিল তার ছেলেকে ডাকতে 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 সে ভগবানকে পেয়ে গেল। তাই আগেকার দিনে ছিল ছেলে মেয়েদের নাম ভগবানের নাম রাখা হতো। আমরা আমার বাড়িতে দেখেছি, আমার দাদুদের নাম ছিল নীলকণ্ঠ বৈকুণ্ঠ নারায়ণ।
আমার দাদু, আমার বাবা, বাবার তিন ভাই ছিল, বাবা ছিলেন বড়, তাদেরও নাম রেখেছিলেন ঠাকুর দেবতাদের নাম, কমলাকান্ত, গোকুল, পঞ্চানন। আমরা তিন ভাই ছিলাম, আমাদের নামও রেখেছিলেন অম্বিকেশ, ব্যোমকেশ, হৃষিকেশ, সব ঠাকুরের নাম। পন্থা ছিল। আর এখনকার দিনে কি নাম রাখেন সবাই, যার মাধ্যমে পাপের ভাব আরো বাড়বে। নান্টি পান্টি, চিন্টি মিন্টি, লালু কালু, কি নাম এগুলো? ফুচু, একদের বাড়িতে ছিল ফুচু, ফিচি, কি নাম।